শুভর গাড়িতে বোম রেখে দেওয়া লোকটাও আমি, শুভর বাবা মাকে খুন করা লোকটাও আমি।
আমি জানি আপনি ভীষণ কষ্টের মধ্যে আছেন। সত্যি সবসময় খুব কঠোর হয়। আপনার জন্য সত্যি জানাটা খুব দরকারি ছিল। আমাকে ক্ষমা করে দেবেন স্যার।
তুমি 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 কেন সরি বলছো? বরং সরি তো আমার তোমাকে বলা উচিত। আজকে তোমার জন্যই আমি সত্যিটা জানতে পেরেছি। আমার কাকা আর পিসে মশাইয়ের আসল চরিত্রটা জানতে পেরেছি আমি। আমি তো একটা ভ্রমের মধ্যে বেঁচেছিলাম। আমার মাথা আমাকে বলতো যে বাবা মায়ের মৃত্যুর পেছনে কোনো আপনজনের হাত রয়েছে, কিন্তু মন সবসময় অন্য কথা বলতো। জানি না কত বছর ধরে এই ভাবনা, এই প্রশ্ন আমার মনের মধ্যে ঘোরাফেরা করত যে আমার বাবা মায়ের মৃত্যুর জন্য কে দায়ী। আর আজকে গিয়ে জানতে পারলাম যে আমার আপনজনরাই আমার বাবা মাকে মেরেছে। আর এই সব আমি তোমার জন্য জানতে পেরেছি। সায়নী, তুমি আমার বিশ্বাস জয় করে আমার মধ্যে বিশ্বাসের আলোটাকে আবার জাগিয়েছ। কিন্তু না আগে আমাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না, এখন আছে। মুছে ফেলো এটা।
আমি নিজেই পরিষ্কার করে নেব।
সায়নী, আমার মনে হয় এই সম্পর্ক শেষ করার সময় এসে গেছে।
এই নাও।
খবর চেয়েছিলাম আমি।
চাকর নাকি আমি তোমার? এতই যখন দাবি তখন যাও, নিজে পূরণ করো। এরপর থেকে আমার সঙ্গে ভদ্রভাবে কথা বলবে, বুঝলে? দাদা,
আমাকে দাদা বলে ডাকা লোকটা এখন আমার মুখের ওপর কথা বলছে, কিন্তু আমি ব্রজেশ, সবাইকে শিক্ষা দেব আমি।
আরে ছাড়ুন তো দাদা, আপনি উচিত শিক্ষা তো ওই দুদিনের মেয়েটা আপনাকে দিয়ে গেছে, আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলছেন। আর হ্যাঁ, ওই শুভ, ও কাউকে ছাড়বে না, না আপনাকে না আমাকে।
কি বলতে চান আপনি?
সেটাই যেটা তুমি আর আমি, আমরা দুজনেই জানি। এই বিয়েটার কোনো অর্থ নেই সায়নী। প্রতারণা করে এই বিয়েটা হয়েছে, আর যখন সবকিছু ঠিক হয়ে গেছে তখন এই সম্পর্ক বয়ে বেড়ানোর কোনো মানে হয় না।
পরিষ্কার করে বলুন তো আপনি ঠিক কি বলতে চান?
জেনে অজানার মতন ব্যবহার করো না তুমি। তোমার মনে আছে তো? আর এমনিতেও তুমি এখানে শুধু নিজের ভাইয়ের জন্য এসেছিলে। আর তুমি চিন্তা করো না, তোমার ভাই এই বাড়িতে সেই সব সম্মান পাবে যা একজন জামাইয়ের পাওয়া উচিত। এখানে ভালো থাকবে ও।
আপনি তো আমাকে চলে যেতে বলে দিলেন, কিন্তু আপনি এটা একবার ভেবেছেন যে আমি কোথায় যাব, কার কাছে থাকবো আমি?
সেসব নিয়ে চিন্তা করতে হবে না। বড় বাড়ি, একটা গাড়ি, সব ব্যবস্থা আমি করে দেবো তোমার জন্য। ভালোভাবে জীবন কাটাতে পারবে তুমি।
আমার এইসব জিনিসের কোনো প্রয়োজন নেই। স্ত্রী আমি আপনার, সাত পাকে বন্ধন হয়েছে আমাদের। আপনি এটা কিভাবে কিভাবে আপনি বলতে পারলেন আমাকে চলে যেতে?
দেখো সায়নী, এটাকে টানার কোনো মানে হয় না। এই সম্পর্ক পালন করতে পারবো না আমি, ব্যাস। আমার জীবনের এমন একটা রহস্য যা কারোর সঙ্গে ভাগ করতে পারবো না আমি, আর সেই রহস্যের জন্যই আমি এই সম্পর্ক পালন করতে পারবো না।
কোনো ধারণা আছে তোমার আমি কিভাবে ফেঁসে গেছি?
দেখো বিন্দু, আমার কথা শোনো। এতগুলো বছর ধরে আমরা কষ্ট করেছি, এখন আর আমি কিছু করতে পারবো না, কিন্তু তুমি আমাদের লক্ষ্যটাকে এগিয়ে নিয়ে যাবে, বুঝতে পেরেছ?
এতদিন ধরে কি হয়েছিল প্ল্যানিং এর, যে সবার সামনে চিৎকার করে করে নিজের ভুলটা স্বীকার করেছিলে? হ্যাঁ,
আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে জ্ঞান দিও না। সোজা কথা, আমরা ওই বাড়িতে নেই, তুমি আছো। এবার তোমাকে প্ল্যানটা এগিয়ে নিয়ে যেতে হবে।
আরে আমি এখানে একা, বোঝা গেল আমি একা একা কি করে করব?
একা কোথায় তুমি? তোমার কাছে তো তুরুপের তাস আছে।
তুরুপের তাস?
নাভিয়া।
দিদি, এতদিন ধরে এত কিছু হয়ে গেল, আর কত কিছু বলতে চাই আমি তোমাকে, কিন্তু বুঝতে পারছি না যে কোথা থেকে শুরু করব। সরি দিয়েই শুরু করি?
না।
দিদি, আমার কষ্টটা এটাই যে তোমার ভাই হওয়া সত্ত্বেও আমি তোমার জন্য কিচ্ছু করতে পারিনি।
ইউক, তুই সবসময় আমার চোখের সামনে থাকিস একদম সুস্থ হয়ে, আমার জন্য এটাই অনেক। তুই সবসময় খুব ভালো থাকিস, এর থেকে বেশি জরুরি আমার জন্য আর কিচ্ছু নয়।
দিদি, প্রথমে তো আমার খুব ভয় লাগতো, কিন্তু এখন যে তোমার আর শুভ স্যারের মধ্যে এখন ফাইনালি সবকিছু ঠিক হয়ে গেছে।
মনে হয় এই সম্পর্ক শেষ করার সময় এসে গেছে। এই বিয়েটার কোনো অর্থ নেই সায়নী। প্রতারণার জেরে এই বিয়েটা হয়েছে। পারবো না এই সম্পর্ক পালন করতে আমি।
কিছু বলো না কাকিমা।
আরে কি বলবো আমি, সবকিছু তো দেখতে পাচ্ছিস। আমি তো কিছুতেই বুঝতে পারছি না যে দাদারও কি করে এত বড় দোষ নিজের মাথায় নিয়ে নিল।
দোষ নয়, উনি ওনার অপরাধ স্বীকার করেছেন।
এত বড় ব্যাপার এত সহজে কি কেউ মেনে নেয় নাকি নবিয়া? অদ্ভুত কথা বলিস তুই।
তার মানে
মানে আমার মনে হয় না যে তোর মা বাবাকে ওরা মেরেছে।
তুমি কাকুকে বাঁচানোর জন্য এসব বলছো, তাই না?
আরে আমি এরকম কেন বলবো? কথাটা কিন্তু একদম সহজ আর সাদাসিধে। কোনো মানুষ তার মা বাবাকে মেরে দেবে আর বাচ্চাদেরকে ছেড়ে দেবে? আরে মনে কর নবিয়া, যা কিছু শুভর নামে রয়েছে, শুভর যদি কিছু হয় সবকিছু তোর নামে হয়ে যাবে। আর তোর স্বামীকে এই ইয়ুক।
আর ও দিদিকে এই সায়নী। আমার তো মনে হয় সবকিছুর পেছনেই এই সায়নীর হাত আছে। আমার মনে হয় ওই শুভকে মারতে চায়। এইবারে সঠিক জায়গায় তীর লেগেছে।